হ্যাঁ আড়াইশো পঞ্চাশ টাকা আমাদের অফারটা হইব আপনার দুই হাজার টাকা লাগবো মাত্র আষ্টশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আবার আরেকটা কথা আছে আপনার আমাদের ডেলিভারি চার্জ ফ্রি এটা আপনার লোকাল দুই নম্বরটা ওসি ফি আর আমাদের ওসি ফিটা দেখেন ঠিক আছে ভাই এই সিরামটা সারাদিন ঝাঁকাইলেও কোনো ফেনা উঠবে না

হ্যালো ফ্রেন্ডস আসসালামাইকুম পরবরণ মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম স্টাফ কোয়ার্টার বদুবন কসমেটিক্সে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে সিরাম রয়েছে যা আজকে গুরু ফিরে আপনাদেরকে দেখাবো আসলে যারা পাইকারি এবং খুচরা নিতে যাচ্ছেন উভয় দুজনের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই উপযোগী হবে যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য উপকারী হবে আর যারা এক পিস খুচরা নিতে যাচ্ছেন ঘরে বসে তাদের জন্য আজকে বেস্ট ভিডিও কারণ আপনারা চাইলে কিন্তু এক পিস ঘরে বসে অর্ডার করতে পারেন তো এই সবের যিনি অনার আছে মহম্মদ আমজাদ সাথে একটু সরাসরি কথা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি কেমন আছেন আলমদুল্লাহ ভাই আপনি কি ধরনের শীতের সিরাম আজকে আপনার সিরাম এবং বডি ক্রিম একটা কম্বো নিয়ে আসছে ভাই আপনার যে কম্বোটা হল আপনার ওসপি বাছা কম্বো আর কি আচ্ছা যেটা বলে ভাই আপনার পুরো বডি ফসা করার জন্য মাথা থেকে একবার পুরো পায়ের পাতা পর্যন্ত অল বডি ফসা করার ফসা করে দিবে জি জি ভাই ইনশাআল্লাহ 100% ভাই

এরপর একটা টোটাল লিপ বাম আর দুটা সিরাম

আড়াইশো পঞ্চাশ টাকা ভাই আমরা একটা দুই হাজার চব্বিশের জন্য একটা অফার দিয়ে দিব ভাই আমাদের অফারটা হবো আপনার দুই হাজার টাকা লাগবো মাত্র

একটা শুধু রাখছি যাতে মানুষ চিনানোর জন্য বাইয়ের জন্য এটা হলো আপনার লোকাল দুই নম্বরটা ওসিফি আর আমাদের ওসিফিটা দেখেন ঠিক আছে ভাই এই সিরামটা সারাদিন জাগাইলেও কোনো ফেনা উঠবে না আচ্ছা ঠিক আছে ভাই মানে একদম ঘন হ্যাঁ একদম ঘন আর এদের এটা দেখেন এদের হলো দুই নম্বরটা ভাই আচ্ছা

ফুটে রয়েছে আর কি আর তারপরে মানে চিনার উপায় আর কোনো কিছু আছে যে আসলে এই ধরনের ভাই চিনার উপায় বলতে কি আমি আপনাকে বলে শুনেন এই যে এই সিরামটা আমাদের এই দেখেন এই সিরামটা পুরোটাই হাতে বাসবে অরিজিনালটা যেটা আচ্ছা দেখেন ওপি বা সবই হাতে বাসবে আচ্ছা আর এটার আপনার সিরাম যে এসেন্স আছে এই এসেন্স গুলো আপনি কোন সময় নিচে নামবে না এরকমই থাকবে আচ্ছা তাহলে আপনি যতই ঝাকান যত কিছু করেন কিন্তু নিচে নামবে না আচ্ছা

লস হয়ে যাবে কারণ কুরিয়ার যে ভাড়াটা আছে সেটা তো সে বিয়ার করবে তখন আপনার প্রোডাক্টটা নিল না কিন্তু তো আমি ওনার চার্জ রিটার্ন দিয়ে দেবো

ছোটাকা সারে দিন ছোট গা

আর বাদবই আমার প্রোডাক্টের দামটা যে 1900 টাকা হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ নাই মানে একদম ডেলিভারি চার্জ ফ্রি আমার প্রোডাক্টের দাম 2000 টাকা আমার যখন কম্বো 2800 টাকা তো আচ্ছা 850 টাকা ডিসকাউন্ট দিছি প্লাস 2000 টাকা থেকে আরো ডেলিভারি চার্জ ফ্রি 100 টাকা আগে দিবে অর্ডার কনফার্মের জন্য আর 1900 টাকা হাতে পাওয়ার পরে দিব আচ্ছা সেটা সারা বাংলাদেশ 64 জেলায় জি জি পুরো 64 জেলায় ওয়াও বি আসলে ভাই কিন্তু এটা খুব সুন্দর কথা বলেছে আসলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি একদম কারণ ঢাকার বাইরে কিন্তু একশো বিশ টাকা ঢাকার ভিতরে কিন্তু আশি টাকা সেক্ষেত্রে কিন্তু আপনাদের একশো বিশ টাকা বা আশি টাকা লাগতেছে না আপনারা চাইলে কিন্তু আট আটশো পঞ্চাশ টাকা কমেও কিন্তু আপনারা দুই হাজার টাকার মধ্যে কিন্তু নিতে পারছেন যেহেতু শীতকাল চলতেছে আর শীত এখনও আসতেছে আর কি শীতের আগে যদি আপনার এইগুলো কিন্তু সবসময় ব্যবহার করো উপযোগী আসলে শীত আর গরম নেই এটা সবসময় ব্যবহার করার মতো একটা প্রোডাক্ট তো অবশ্যই আজকে ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার করবেন আর ভাইয়ের নাম্বার কিন্তু কিন্তু অবশ্যই এই স্ক্রিনে দেওয়া থাকবে যোগাযোগ করবেন আজকের জন্য বিদায় নেই নেক্সট আসসালামু আলাইকুম